গতকাল রাত মধ্যপ্রাচ্যে আকাশে দেখা গেল এক নতুন ভয়ঙ্কর দৃশ্য। ইরান ছুড়ে দিল এমন এক ক্ষেপণাস্ত্র যা একবার নয়, একসঙ্গে আঘাত করে একাধিক টার্গেটে। এটি একটি মাল্টি ওয়ারহেডেড ব্যালিস্টিক মিসাইল, আর এতে চ্যালেঞ্জের মুখে পড়ে যায় ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম। এই ক্ষেপণাস্ত্রের নাম এখনও প্রকাশ পায়নি, কিন্তু এটি বহন করে বিশটিরও বেশি সাবমিউনিশন। সাত কিলোমিটার উচ্চতায় পৌঁছে মূল ওয়ারহেড ফেটে ছড়িয়ে দেয় ক্ষুদ্র ক্ষুদ্র ওয়ারহেড। প্রতিটি আলাদা লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা রাখে। ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্রটিকে প্রথমে একক হুমকি হিসেবে শনাক্ত করে। প্রতিক্রিয়ায় ডোম লঞ্চ করে মাত্র একটি প্রতিরক্ষা মিসাইল, কিন্তু তার আগেই বেরিয়ে পড়ে ক্ষুদ্র সাবমিউনিশনগুলো। ফলে একটির জায়গায় একসঙ্গে আঘাত আসে বহু দিক থেকে। মাল্টি ওয়ারহেডেড ক্ষেপণাস্ত্রের এই গঠন ইসরায়েলকে চমকে দেয়। আয়রন ডোম এমন বহুবিধ সাবমিউনিশনের জন্য প্রস্তুত নয়। অনেক ওয়ারহেড লক্ষ্যভেদে সফল হয়। বিস্ফোরণ ঘটে সামরিক ও বেসামরিক এলাকা জুড়ে। বিশ্লেষকরা বলছেন, এই মাল্টি ওয়ারহেড সিস্টেম ইসরায়েলের জন্য এক নতুন রকম হুমকি। আয়রন ডোম এখন আর অপরাজেয় নয়। সময় এসেছে প্রতিরক্ষা প্রযুক্তির নতুন অধ্যায় শুরু করার। মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছে। এক মিসাইলের ভিতর লুকিয়ে থাকা বিশ মিসাইল। এটি কেবল প্রযুক্তির যুদ্ধ নয়, এটি একটি মনস্তাত্ত্বিক বার্তা। পরবর্তী আঘাত আর কত জটিল হবে, উত্তর এখনও অজানা।